দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী প্রয়াত ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী বিগত দিনের মতো এবারও রাজ্যে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল প্রদেশ কংগ্রেস। কেন্দ্রীয়ভাবে ইন্দিরাজির জন্মজয়ন্তীর মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় ও দলীয় পতাকা সহ বিভিন্ন গণসংগঠনের পতাকা উত্তোলনের পর ইন্দিরাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান নেতৃত্ব। পরে নেতারা গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন।
উনিশে নভেম্বর দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী প্রয়াত ইন্দিরা গান্ধীর জন্মদিন। এবছর ইন্দিরাজির একশো সাততম জন্মজয়ন্তী। গত একত্রিশে অক্টোবর ইন্দিরা প্রয়াণ দিবস থেকে গোটা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেস উদযাপন করে আসছে সংহতি পদযাত্রা কর্মসূচি। টানা বেশ কয়েকদিন প্রতিটি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত এই কর্মসূচির আনুষ্ঠানিক সমাপ্তি হল ইন্দিরাজির জন্মজয়ন্তীতে। মঙ্গলবার সকালে ইন্দিরাজির জন্মজয়ন্তী মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্য বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ। কংগ্রেসের পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের বিভিন্ন গণসংগঠনের পতাকা উত্তোলন করেন প্রদেশ নেতৃত্ব। পতাকা উত্তোলনের পর ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রদেশ কংগ্রেস সভাপতি সহ দলের দুই বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপালচন্দ্র রায়, বরিষ্ঠ কংগ্রেস নেতা আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস উপস্থিত নেতাকর্মীরা। পরবর্তী সময় কংগ্রেস নেতাকর্মীরা গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ইন্দিরাজির প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইন্দিরাজির প্রতি গভীর শ্রদ্ধা ব্যক্ত করে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী লৌহ মানবীর নামে পরিচিত ছিলেন। তিনি ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ভারতবর্ষকে বিশ্বের দরবারে তুলে ধরে সুনামের সাথে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম কাণ্ডারি ছিলেন তিনি। ইন্দিরা গান্ধী ছিলেন সংহতির প্রতীক। তার আত্মবলিদান আজও দেশবাসী স্মরণে রেখেছেন। দেশে সন্ত্রাস দমনে যে ভূমিকা নিয়েছিলেন ইন্দিরা গান্ধী তা আজও প্রাসঙ্গিক।
আজ ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে প্রতিটি প্রধান কার্যালয় সহ জেলা অফিস, ব্লক অফিসগুলিতে আজ পতাকা উত্তোলন, ইন্দিরাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং দরিদ্রনারায়ণ সেবা, এই কর্মসূচি বিভিন্ন জেলায় ব্লকে অনুষ্ঠিত হবে। প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা গান্ধীঘাটে ইন্দিরা শহীদ বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। ইন্দিরাজি ছিলেন বিশ্বনেত্রী, যাকে লৌহ মানবী রূপে সারা পৃথিবীর মানুষ জানতেন। ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী রূপে উনি দেশকে নেতৃত্ব দিয়েছেন, সমগ্র বিশ্বে ভারতবর্ষকে সুনামের সঙ্গে উনি শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করেছেন। ইন্দিরাজি ছিলেন সংহতির মূর্ত প্রতীক। উনার আত্মবলিদান আজও দেশবাসী স্মরণে রেখেছে। দেশের সংহতির জন্য জীবন দান করে এই দেশের অখণ্ডতা, এই দেশের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যে দিশা উনি দেখিয়েছেন, আজও ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সেই দিশায় পরিচালিত হচ্ছে। গত একত্রিশে অক্টোবর ওনার মৃত্যু দিবস আমরা উদযাপন করে ত্রিপুরা রাজ্যের বুকে বিভেদতা এবং বিচ্ছিন্নতার যে সুরসুরি নানা।
Bureau report, search India T N N.